আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় ঐতিহাসিক গরুহাট ঢাকা গাবতলীতে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গাবতলীর হাটে হাজার হাজার গরু উঠেছে। প্রতি বছরের মতো এবারও গাবতলীর হাটে অসংখ্য দানবীয় গরু উঠেছে। আর মাত্র ঈদের একদিন বাকি। সুপ্রিয় দর্শক, আমার সামনে আপনারা যে গরুটি দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ বিশাল সুটামদের একটি দানবীয় ষাঁড় গরু। গরুটির কালারটি মাশাআল্লাহ খুবই সুন্দর, কালো এবং উঁচা অনেক লম্বা। গরুটি আনা হয়েছে চুয়াডাঙ্গা থেকে। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন গরুটির সামনে পিছনে একই রকম। গরুটির ওজন ধারণা করা হচ্ছে 35 মণ। দাম চাওয়া হচ্ছে 22 লক্ষ টাকা। গরুর মালিক পক্ষের সাথে কথা বলে জানতে পারলাম গরুটি এখন পর্যন্ত 9 লক্ষ টাকা দাম উঠেছে। বিক্রেতা বলছে 15 লক্ষ টাকা হলে গরুটি বিক্রি করবে। আর মাত্র একদিন বাকি আছে, আগামীকালকেই কোরবানি ঈদ। তো আপনারা যারা বড় সাইজের গরু কিনতে চান তাহলে অবশ্যই গাবতলী হাটে চলে আসবেন। এই গরুটি নিতে চাইলে মেইন রোডের পাশে এসে দাঁড়ালেই গরুটি দেখতে পারবেন।